তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। wildlifeofsundarban 2.0-তে সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা আজকে কিন্তু একটু দূরের দিকে যাবো, কারণ 6 লিটার তেল তুলে নিচ্ছি আর যাবো একদম সেই ছেড়া মাতলা, পুরো একদম গোড়ার দিকে নেমে যাবো।
সেরা মাতলা।
আর চার কিন্তু নিয়ে নিচ্ছি, আর এখন বেশি দেরি করবো না, আমাদের অনেকটা রাস্তা যেতে হবে। সবার প্রথমে আমরা স্টার্ট দিয়ে নেবো, আর তার ফাঁকে আমরা চার গাঁততে গাঁততে বেরিয়ে পড়বো। কি দাদা বাবা রেডি?
একদম
হ্যাঁ, আমি দেখি।
তাহলে স্টার্ট দিয়ে দিই, তুমি চলে যাচ্ছি রাখবা।
হ্যাঁ,
তো চলো বেশি দেরি না করে আজকে ভিডিওটা এখান থেকেই শুরু করছি।
শুরু করছি।
বাবা রেডি?
হ্যাঁ রেডি।
দিয়ে দিলাম। মাগো মা, বন্ধুরা চলে এসেছি আমাদের জায়গায়, আর এটা হচ্ছে ছেড়া মাতলা। আর অনেকটা রাস্তা গাঁততে গাঁততে চলে আসছি, খুব রানিং এসেছি, কেননা তাই বেলা হয়ে গেছে অনেকটা। কি দাদা? আর আস্তে আস্তে কিন্তু জোয়ার লেগে গেছে। এখন বেশি দেরি করবো না, ফটাফট বসে ফেলবো। দিয়ে দিচ্ছি মাগো মা, দিস বাবা, দিয়ে দিলাম। আর আজকে চার তো রয়েছে সীতাবাটি, ঠেসা, মানে বিভিন্ন রকম চার। দাও এরকম,
একদম খাড়িতে খাড়িতে যাবো।
দাও বাবা, জোর করে বের দাও, জোর করে বের দাও।
হ্যাঁ, এই যেরাম যেরাম যাচ্ছে এরকম যাওয়া সোজা।
হ্যাঁ এরকম সোজা বেরিয়ে যাও। দাও দাও বাবা বাবা, দাও দাও দাও, হ্যাঁ বের দাও। বাবা কেক খাচ্ছ?
হ্যাঁ, খিদে লেগে গেছে, একটু কেক খাচ্ছি।
খাই না, আমরাও কেক খাইছি আস্তে আস্তে। নাও, এই আর বেশি বসি নেই, এই করা ফেলাতে পারলে তো হয়ে গেল। না দাদা হয়ে গেছে, হ্যাঁ এই তো, এই একটা আর একটা লাল বসে দিলেই হয়ে গেলে।
হয়ে গেছে। হ্যাঁ, টান টান করে
হ্যাঁ টান করে দেবো, টান পড়ুক। দা দিয়ে দিলাম।
দাও।
মা গো মা দিস, মা মা গো। চলো বসি ফেলা হয়ে গেল। আর এবার যাবো পাড়ের দিকে, আর পাড়ের দিকে যে রান্না বান্না হবে। কি দাও ওই খালির মুখটা দাও, দুটো জাল খাপ দিয়ে দেখি হয় নাই চিংড়ি মাছ টাছ।
হ্যাঁ হ্যাঁ, চলো।
দুটো পাড়ে চলে এসেছি, আর সব জব এবার জাল ফেলবো, দেখি মাছ পায় নাকি।
চলো চলো।
আরে শক্ত মাটি।
পাইছে খয়রা, ও ভালো মাছ পড়েছে দাদা,
দেখো বললাম না,
ভালো মাছ পড়েছে, ভালো মাছ পড়েছে পুরো সাদা চা।
সাদা চার, এই চারাই তো দরকার।
হ্যাঁ
বাহ,
বাহ, পরে খাবে চার হয়ে যাবে বুঝলে, তাই না?
হ্যাঁ হবে হবে হবে।
সব সাদা টাটকা চার। দারুণ পাইছে, কাপ খাবাচ্ছে। পাইছে সাইজ দেখেছো কি সাইজে, চিংড়িও সাইজের দাদা, ঝাড় ফুটো। ও কি পাইছে দেখো, পাইছে সত্যি দারুণ।
আমি এই মাথাতে ছাড়াচ্ছি।
হ্যাঁ ভালো মাছ,
ভালো মাছ পড়ছে, প্রথম খায় না ভালো পড়ছে।
হ্যাঁ দারুণ মাছ, পাইছে চিংড়ি সব রকম পাইছে।
না তুমি ফেলো, আমি ফুটে নি।
হ্যাঁ পাইছে না, আসো আসো, খালের আগা পর্যন্ত যাবো, অনেক যাচ্ছ মাছ। খালের ভিতরে পাইছে ঢুকেছে। ও চিংড়ি, ও পাইছে পড়েছে দাদা।
পড়েছে, পড়বে পড়বে।
হ্যাঁ মাছ রয়েছে খালে, খালে মাছ রয়েছে।
খালে মাছ আছে, মাছ আছে। এই দেখো প্রথম খালে মাছের
তবে পাইছে সাইজ ভালো, সব গোল পাচ্ছে।
কেমন হচ্ছে,
হ্যাঁ পাচ্ছে চিংড়ি,
কেমন হচ্ছে, কি সুন্দর সাইজ পাচ্ছে।
ওই চিংড়ি চিংড়ি ওই
এই তো
পাচ্ছে। সামনে সামনে সামনে
ওই ময়লার সামনে। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা এটা মাছ পড়ছে, মাছ চিংড়ি লাফাচ্ছে, চিংড়ি মাছ পড়ছে এবার।
চিংড়িরা পাচ্ছে, মাছ পড়ছে। ও পাইছে পড়ছে,
আসছে, চিংড়িও পড়েছে, দেখে না চিংড়ি ভালোই লাফাইছে। এই তো পড়ছে পড়ছে, দারুণ।
দারুণ মাছ পড়ছে, দারুণ মাছ পড়ছে, চিংড়ি পাইছে।
দাও দাও, পরিষ্কার দেখা দাও। ও দেখো চিংড়ি পড়েছে এবার, সাইজের চিংড়ি
চিংড়ি সব সাইজের চিংড়ি। তবে মাছ মাছ মাছ, কত মাছ। এই না সে ধরো আর কত আমি খালে মুখে মুখে যাই খাবার দিলাম না, শুধু মাছ আর মাছ, মাছের বৃন্দাবন না।
শুধু ধর চিংড়ির সাইজটা দেখো শুধু।
হুম হুম দারুণ সাইজ।
হ্যাঁ
জাল খাটাইছে আগে বুঝলে, তাও মাছ
জাল রাখাই, জালটা এই মাছ
জাল খাইতে দিতে
কি হবে?
আসছে, চলে আসছে, চলে আসছে। ব্যাপক পাইছে শিগগির। হ্যাঁ,
যা অবশ্যই আমাকে যা দরকার তাই।
হ্যাঁ,
তারা যদি তো এই মাসই করে। ভালোই বলছে, যা করছে ভালো করছে, তারা নষ্ট হলে।
বন্ধুরা, জাল কাটিয়ে কিন্তু চলে এসেছি ঝাড়ির আগা দিয়ে। আর দা মাছ দেখাও, বাবার দেখাও, ধরলে
হ্যাঁ কাকু এটা নদীতে ধরো।
ধরো, এই জায়গায় রান্না করতে সুবিধা হবে, হাওয়া কম আসবে।
হ্যাঁ কাকু এই দেখো
এটা ভালো মাছ হইলে, হ্যাঁ এটা ভালো মাছ হয়েছে
মাছ, দেখো শুধু। হ্যাঁ
পুরো টাটকা মাছ।
টাটকা একদম 500 চিংড়ি।
একদম। হ্যাঁ
এরা ওইদিকে আবার পড়ছে, একটা পড়ছে।
দাও দাও,
এই খালি মুখে দেখছো
এই চিংড়ি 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 দুটো।
দাদা?
হ্যাঁ
তুমি এবার নৌকো ওঠো, উঠে তুমি ভাত বসা দাও, আমি একবারে স্নান টান করে উঠে পড়বো।
হ্যাঁ ঠিক আছে ভাই, ভাত রান্না হয়ে গেছে।
হ্যাঁ
আর এই সমবায় থেকে নিয়ে এসেছিলাম মাংস, ঠিক আছে।
ঠিক আছে। হ্যাঁ,
এবারে মাংসটা রান্না করব। আমার কড়াই গরম হয়ে গেছে, সরষের তেল দিয়ে দেবো, আলু ভেজে নেবো। আমার আলু ভাজা হয়ে গেছে, এবার মাংস বসাবো। আগে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেবো। এবার দিয়ে দেবো রসুন, আদা, লবণ, হলুদ, দেবো লঙ্কার গুঁড়ো। এবারে সুন্দর করে ফ্রাই করে নেবো। মশলা আমার ফ্রাই করা হয়ে গেছে, এইবার দিয়ে দেবো মাংস। তাহলে মাংস আমার কষাই করা হয়ে গেছে, এইবার দিয়ে দেবো জল।
ঝোল করলাম। হ্যাঁ,
না না বেশি ঝোল হবে না, এই তো এই ঝোলই হবে। মাংস হয়ে গেছে, এবার গরম মশলা দিয়ে নামিয়ে নেবো।
ভাই না, এবার তুমি ভাত গোছাতে পারো, রান্না কমপ্লিট। ঠিক আছে, চল নামাই দিচ্ছি কিন্তু।
বন্ধুরা বসে পড়লাম ভাত বাড়তি, গরম ভাত আর গরম তরকারি এক ভাগের। পুরো জমে গেছে। না শুরু করে দিলাম খেতে।
হুম হুম
আজকে প্লেন মাংস ভাত,
সবসময় মাছ খাচ্ছি,
আজকে তো মাংস খাই।
মাংস খেলাম।
চারজন তো ভালো মন্দ খাতে হয়। মাছ ধরার সাথে সাথে শরীরটা তো ঠিক রাখতে হয়।
ওই মাংস ঠিক আছে তো আজকে?
রান্না পুরো একদম দারুণ রান্না,
রান্না ঠিক আছে। ও
দারুণ হয়েছে দাদা রান্না, বুঝলে? একদম খালি মুখে পাশে জঙ্গল দেখো আর ভাত খাও।
হেবি জায়গাটা যেমন, খাওয়াটা ঠিক সেরকম হচ্ছে।
সেরকম হচ্ছে। হ্যাঁ, খাওয়া দাওয়া করে ওই তারপরে আবার চলে যাচ্ছে বসে ছিল ধারে বসে তুলতে কি বাবা?
খাইনি, খাওয়া দাওয়া করে
না খাওয়া দাওয়া করে না। বন্ধুরা খাওয়া দাওয়ার পরে কিন্তু চলে এসেছি বসি ছোলের ধারে। আর ওই যে ছোল আমাদের, দাও বাবা ধরে দাও, দাও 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 দাও।
গুলি দাও, গুলি দাও, ধরেছো? দাও গুল্লি, গুল্লি দাও, গুল্লি দাও, গুল্লি দাও, নাহলে ছিঁড়ে যেতে পারে।
রানিং তো ধরো।
ছেড়ে দেবো?
না পারলে ছেড়ে দাও না। না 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 না, ও ছেড়ে যাবে, মোটা আছে দড়ি।
রাখিছি ধরে,
রাখিস রানিং না না টানি এবার দেখি মা গো, ইস মা অনেক দূরে আসলাম।
আরে জল টলতেছো?
হ্যাঁ জল দিছি।
বাস, টানো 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 টানো,
আইসি আইসি আইসি, চলে আসো চলে আসো।
চলে আসো। ফার্স্ট বসে মাছ দিও।
হ্যাঁ আর বসে মাছ বাঁধবে তবে তো মজা। এই আসো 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 আসো।
আসো।
ওই মাছ কই?
হবে হবে মাছ হবে।
সারা দেয় না এই মাছ আছে, তারপর বলিস।
হ্যাঁ বড় মাছ তোলো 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 তোলো
দাদা মাছ আছে বড়। হ্যাঁ দিচ্ছে।
তোলো।
কুসুনি রেডি করো, কুসুনি রেডি করো।
কুসুম রেডি আসতেছে, কুসুম রেডি, ওদিক খোপ খোলা রেডি।
আসতেছে, টানতেছে তো বড়। ও কৈভোল পড়ছে।
কৈভোল?
হ্যাঁ ছেড়ে দিতে হবে। তুলি তো প্রথম বনি।
হ্যাঁ
কৈভোল মাছ। বাহ বাহ,
বাবা
দেখি এই দেখো ভেটকি মাছের মতন
কত সুন্দর চেহারা মাছের,
কালারটা দেখো শুধু, দারুণ কালার না?
হ্যাঁ হেবি সুন্দর মাছ।
কই বল দাও, তুই ছাড়া ছেড়ে দাও বুঝলে।
হ্যাঁ আচ্ছা মাছ আছে, তোলো।
মাছ হয়েছে দাদা,
এটা তো সে গিলে ফেলেছে তো,
ঠিক আছে? মাছটা পিছনের দিক গেছে বুঝলে,
বড় মাছ কিন্তু।
একটা বসি ভেঙে গেছে, ভেঙে গেল না কি জানি।
কি জানি দেখো
এই দেখো, এই আবার কৈভোল বাঁধছে।
কি মাছ, কৈভোল।
ও বাবা, ব্যাপক সাইজ।
এটা গিলে ফেলেছিল, এটা ছাড়াইছি, দুটো জোড়া, কি করার নেই, ছেড়ে দিতে হবে।
দেখো কৈভোল দুটো জোড়া। হ্যাঁ ছাড়াই ছেড়ে দাও, এটা ছাড়াও। পরের লাইন মুড়োই ফেসাইছে, দেখেছো?
হুম
এইসব মাছ বাইদে মুড়ো বাগান তো মুড়োই ফেসাইছে।
হুম
ছাড়াই নাও সবে হাত করে, তারপর ছাড়বা।
তাহলে বৌনির মাছ ছেড়ে দিলাম।
দাও ছেড়ে দাও।
ওই চলে গেল।
আচ্ছা এবার এটা ছাড়াই, এটাও ছেড়ে দাও।
হ্যাঁ এটাও ছেড়ে দেবো ভাই, মাছ ছাড়ানো হয়ে গেছে।
ও বাহ, কত বড় কৈভোল, ছেড়ে দিতে বেশ।
হ্যাঁ বৌনিরটাও তো ছেড়ে দিলাম।
হ্যাঁ এটা হচ্ছে দ্বিতীয় মাছ, এটাও বড়, আমাদের সংগ্রহিত মাছ এটা।
হ্যাঁ বড়।
দাও ছেড়ে দাও, আর কি করবা, মাছ আর না হলে কি হবে। অন্য মাছ করলে তাও রাখা যেত।
হ্যাঁ।
হ্যাঁ এই সামনে হবে না, সামনে হবে।